হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত একদম লেফট সাইড রাইট সাইড সব কিছু একদম পারফেক্ট আছে। ভিতরে কিন্তু biscuit colour interior, push start, steering সহ উডেন পাচ্ছেন, ক্রুজ কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। আমি রিমোটে কিন্তু ব্যাকডালা খুলে দেখাবো, দেখেন আমি চাপ দিলাম ব্যাকডালা কিন্তু খুলে যাবে, খুবই সুন্দর।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো খুবই পারফেক্ট কন্ডিশন গাড়ি, 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা গাড়ি, এলিয়ন A15, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি, পুশ স্টার্ট। এবং এটা কিন্তু বাবা দেখেন 11 মডেলে কিন্তু সচরাচর কিন্তু এই শেপটা কিন্তু আসে না, এটা কিন্তু ফেসলিফট করা হয়েছে, এটা নিউ শেপের গাড়ি। আপনি কাগজ না দেখলে কিন্তু বুঝবেন না, রোডে আপনি গাড়ি চালাবেন কেউ কিন্তু কাগজ দেখবে না বাবা, গাড়ি কিন্তু গেট আপ দেখবে, কন্ডিশন দেখবে, এবং এই আউটলুকিংটাই কিন্তু মানুষ সবসময় ফলো করে। এটা কিন্তু ফেসলিফট করা হয়েছে, 2011 মডেল, 17 রেজিস্ট্রেশন, এলিয়ন A15, গাড়ি কন্ডিশন খুবই ভালো, যা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ র অবস্থা আছে। এগুলো হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত একদম লেফট সাইড রাইট সাইড সব কিছু একদম পারফেক্ট আছে। সামনে পিছনে যা আছে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু পাবো না। দেখেন ভিতরে কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র, ভিতরে বিস্কিট কালার এলিয়ন কিন্তু হাজারে একটা দূরে গাড়ি পাবেন, হাজারে একটা, ঠিক আছে।
জি জি
দেখেন সিলভার কালার এখনও র অবস্থা পাচ্ছেন, অরিজিনাল কালার, অরিজিনাল ফিটিংসের গাড়ি, ভালো কন্ডিশনের গাড়ি। আমরা টাচ আপ করেছি বাট মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখেন এলিয়ন লেখা আছে, টয়োটার মনোগ্রাম, 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে, এবং এটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে এবং সুন্দর একটা স্টিল বাম্পারে ব্যবহার করা হয়েছে, যেটা আপনার মার্কেট থেকে আমরা লাগিয়েছি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু একদম পরিপাটি পারফেক্ট কন্ডিশন কিন্তু পেয়ে যাচ্ছেন এলিয়ন A15।
জি জি
এবং এটা কিন্তু বাবা পুশ স্টার্ট, স্টিয়ারিং সহ উডেন পাচ্ছেন, ক্রুজ কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। সবচেয়ে আপডেটেড গাড়ি হচ্ছে এই এলিয়ন A15। হ্যাঁ পুশ স্টার্ট, ভিতরে বাইরে সব কিছুই একদম পারফেক্ট আছে মাশাআল্লাহ।
25টা সহকারে।
দেখেন যে নিবে আল্লাহর রহমতে তেমন কোনো কাজ করতে হবে না। দেখেন আমি পিছনে ব্যাকডালাটা খুলে দেখাচ্ছি, দেখেন রিমোটে কিন্তু ব্যাকডালা খুলে, আমি আবারও ক্লোজ করে দিচ্ছি, ব্যাকডালে চাপ দিবেন, দেখেন রিমোট দিলে চাপ দিলে ব্যাকডালা খুলে যাবে।
ওকে,
সুন্দর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হলে কিন্তু এগুলো কিন্তু থাকবে না, পাবে না।
জি জি
সিএনজি কনভার্সন করা আছে, চ্যাসিস থেকে শুরু করে মার্সেল দেখেন প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা কোনা, প্রত্যেকটা ভাঁজ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল টুল বক্স সহ আছে। তবে আমি ইঞ্জিন কন্ডিশনে দেখবো, ইঞ্জিন কন্ডিশনে দেখলে আপনি বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন এখনও র অবস্থা আছে, মেজর কোনো কাজ আমরা এখনও করি নাই। একদম আপনারা কাস্টমার যদি গাড়ি পছন্দ করে আমরা সুন্দর মতো ওয়াশ পলিশ করে সার্ভিসিং করে তারপরে হ্যান্ড ওভার করবো।
জি
তারপর আমরা যতটুকু পারছি মার্শাল আমরা করার চেষ্টা করছি। চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, এসি, ইঞ্জিন, সাসপেনশন সব একদম পরিপাটি আছে, র অবস্থা আছে।
জি সিসি হচ্ছে 1500।
হ্যাঁ সিসি 1500 সিসি, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, এলিয়ন A15, CNG conversion করা আছে, একদম যা আছে সব কিছুই ভালো ফিটিংসের ভালো কোয়ালিটি আছে, ফেস লিফট করা হয়েছে। এটা কিন্তু 2021-22-এর যে শেপ সেই শেপটা কিন্তু আপডেট করা হয়েছে। এবং 2011 মডেল, 17 রেজিস্ট্রেশন, 1500 সিসি করে। বাবা এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস 22,50,000 টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে ফ্রেশ কন্ডিশন গাড়ি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।